আপনি বড় ভাই মানুষ, আপনি সম্মান দেখেন, সব জায়গায় ভিডিও পছন্দ আপনাদের জন্যই তো ঢুকতে পারলো।
এখন কি বলতেছে, কি বলতেছে?
সব জায়গায় ভিডিও ভাই আপনার শান্তি লাগে নেন।
তারান্নুম,
বাসা কোথায় আপনার?
কুষ্টিয়া উপজেলা রোডে।
বিয়ে হয়েছে কতদিন আপনাদের?
1.5 বছর। ছেলে আমার, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তখন বলতেছে ওর স্বামী না, ওর স্বামীর আমি জামাই প্রথম একটা যাবে না, ওরা যাবে না।
আচ্ছা
তখন বলে যাবে না।
আচ্ছা, এখন এখন হুম হুম।
তারপর আমি কান্নাকাটি করতেছি, আমি তো যাবোই না। ওই সুপার উপরে বসেছিলাম, উপরে, তখন উপরে ছিল।
আচ্ছা
টান দিয়ে উঠে নিয়ে আমার মানে বাসা থেকে বের করে দিয়েছে, টান দিয়ে। ঠিক আছে, ভালো কথা, বার করে দিয়েছে।
আচ্ছা
আমি বাসায় গেলাম। বাসায় যাওয়ার পর আমি তো অনেক কান্নাকাটি। তারপর 7 দিন পরে বলছে আপনি যান, 7 দিন পরে আমার ছেলে যে আপনার নিয়ে আসবে। আচ্ছা ভালো কথা, 7 দিন আমি থাকলাম, ধৈর্য ধরে থাকলাম। এবার 7 দিন পরে কল করে যে কই আপনার ছেলে তো আসে না। পরে বলছে আমার ছেলে যাবেও না, ওই মেয়ের সাথে যে আমার ছেলে বিয়ে হয়েছে এটা আপনি ভাববেন না, কারণ আত্মীয়তা হয়েছে এটাই ঠিক, মানে আত্মীয়তা হয়েছে এটাই আপনি ভাবেন।
আচ্ছা। হুম
মানে ওই ছেলের সাথে যে আমার আপনার মেয়ের মানে আমার ছেলের সাথে যে আপনার মেয়ের বিয়ে হয়েছে সেটা ভাববেন না, আত্মীয়তা হয়েছে আত্মীয়তা থাক, ঠিক আছে ঠিক আছে।
হুম।
বলে কি হয়েছে, আপনি আমার কথা দিলেন, আপনি কথা খেলাপ করতেছেন কেন? এখন বলতেছে আমি কিছু করার নাই, আমার ছেলে যেহেতু কিছু করবে না আমার কিনা। আমি বললাম যে আমি আমার নিজের স্বামীর মুখে শুনবো, যা বলে আমার নিজের স্বামীর মুখে শুনবো, আপনাদের কথা কেন বিশ্বাস করতে যাবো ভাই? আমার নিজের স্বামী, আমি নিজের স্বামীর কাছে সেটা শুনবো না। আমার স্বামী তো কখনো মিথ্যা কথা বলে না, আমার স্বামী একটা পুতুলের মতো মানুষ। আমি এখনো স্বীকার করবো, আমার স্বামীর মতো একটা মানে ছেলে নাই এই দুনিয়ায়। কার কি আছে না থেকে আমার তো দেখা না, কিন্তু আমার নিজের স্বামী, আমি গর্ব করে বলতে পারি আমার স্বামীর মতো একটা ছেলে নাই। সে আমারে বলে যে তুমি কোনো চিন্তা করো না, তারপরেও আমার তার সাথে 1 মাস কথা হয়েছে, 1 মাস কথা হয়েছে, ঠিক আছে।
এখন এখন কি বলছে সেই শাশুড়ি ডিভোর্স?
এখন সে অন্য তার মা অন্য জায়গায় বিয়ে দিছে, তার ছেলের আবার অন্য জায়গায় বিয়ে দিছে 13 বছরের মেয়ের সাথে, আমার মানে আমার নানি শাশুড়ি ওদিকে।
ও আচ্ছা আচ্ছা।
এখনো তার কিন্তু আইন মানে যাই হোক কাগজে কলমে আইন হয়ে আমি এখনো তার স্ত্রী, তাই না? আমিও তার স্ত্রী, আমার তো অধিকার আছে।
হুম
সকাল 10টার সময় আসছি, এখন পর্যন্ত মানে এই একটু আগে মনে হয় আমরা যখন গেছি তখন দরজা খুলছে, যখন ওই 999-এ কল দেওয়ার পরে যে আঙ্কেলটা আসলো, সাংবাদিকটা চলে গেল, তখন উনি দরজা খুলছে।
আচ্ছা।
তারপরে দরজা খোলার পরে এখন হচ্ছে আমি দরজা খুলছে, এখন আমি অনেকবার বলছি যে আসেন কথা বলে চলে যাবো, কথা বলে চলে, তারা শোনেই না। বলে তোর মতো মেয়ে নে আমি কি সংসার করতে, আমি তো সংসার করবো নাকি, আমার তো একটা অধিকার আছে, আমি তো এখানে সংসার করতে আইছি, আমি কি এসব জমি জমা লেগে নিতে আইছি নাকি?
হুম, অবশ্যই।
আমার অধিকারটা দিয়ে দেন আমি চলে যাই, আমার স্বামী দিয়ে দেন আমি চলে যাই, আমার হাজবেন্ড হয় এখানে রেখে দেওয়া সংসার করলাম না, আমার কাছে দিয়ে দেন আমি যেখানে হোক জায়গায় সংসার করি, আমার তো স্বামী যতই করেন।
ও তো আমার বউ বলে ডাকছে, তাই না? আমিও তারা স্বামী হিসেবেই করছি। এখন তারা অস্বীকার করে যে ওই মেয়ে তো বিয়েই হয় না, তাহলে ছাড়াবো কি করে, বিয়েই তো হয় না। তো তখন বলতেছে বিয়ে হয় না, যে এই যে ডকুমেন্ট, মানে পুরো খালি ডকুমেন্ট চাচ্ছে, যে এটা ভাই আসলে না এরকম এরকম করলো না, ওই ছেলে বলছে ডকুমেন্ট চাই।
হুম হুম।
আমার ভাই ব্রাদাররা তাদের তো খুব হেনস্থা করছে, বলছে ডকুমেন্ট চাই, ডকুমেন্ট ছাড়া কোনো কিছু হবে না, হ্যান ত্যান কোনো কিছু ডকুমেন্ট।
আপনি সংসার করছেন কতদিন এই বাড়ি?
আমি এক সপ্তাহ, হ্যাঁ
এক সপ্তাহ সংসার করেন। আর আর মানে এমনি মূলত বিয়ের পরে থাকতেন কোথায় আপনারা?
আমরা বিয়ে এখানেই আসছি, মানে প্রথমে এখানেই আসছি, আমাদের বিয়ে ছিল এখানেই থাকবো।
আচ্ছা আচ্ছা। বিয়ে হয়েছে কতদিন আগে?
আমাদের বিয়ে হয়েছে 2023 সালের 7 নভেম্বর।
তো এতদিন এই বাড়িতে আসেননি কেন?
আসে না, আমি আসছি মানে এই দিয়ে 5 বার আসলাম, এই দিয়ে 4 বার আসছে, আমাকে ঢুকতে দেয় না ঘরে, আমার ঘরে ঢুকতে দেয় না, বেনে দিয়ে।
ও, মেনে নেয়নি আর কি।
তখন কিন্তু বিয়ে দেয় নাই ছেলে, তখন কিন্তু ছেলে বিয়ে দিছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ঘরে ঢুকতে গেছে, আমার ঘর থেকে টান দিয়ে বের করে দিছে, কাপড় চোপড় নিয়ে আসে, আমার ভাই বোন আসে, তাদেরকে অপমান করে তারাই দিছে।
হুম। তো বিয়ের সেই ডকুমেন্ট তো আছে আপনাদের কাছে?
হ্যাঁ আমাদের কাছে আছে, কাজের কাছে আছে, আমাদের কাছে আছে, ওই যে আমার ভাইয়ের ফোনের ছবি আছে, সবকিছু আছে।
আচ্ছা, আপনি আচ্ছা, এখন চাচ্ছেন কি আপনি?
আমি চাচ্ছি আমার সংসার করতে, আমাকে হয় সংসার করাবে, না হলে আমার স্বামী আমার কাছে দিয়ে দেবে, আমি নিয়ে যে সংসার করবো।
যদি তারা দিতে না চায়?
তার দিতে না চাইলে এখন আমি এখন কি করবো? আমার এনে আমি এনে থাকবো, কবে দিবে, কতদিনে দিবে না, কতদিনে দিবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ
আচ্ছা ঠিক।
কি উত্তর দেবে? এখানে তো টাকা চাচ্ছে, টাকা বলতে হবে।
ও আমার ফ্রেন্ড।
আসসালামু আলাইকুম। জি ভাই,
আইটেম কি দরকার?
জি জি ভাই,
আইটেম কি দরকার?
এই যে একটা বিষয়ে খবর শুনে আসি।
খবর তো এখন বৃত্তান্ত,
জি, আপনি কে?
বৃত্তান্ত বলেন। আমি না দেওর, দেওর
সরি,
আবার ওই মেয়ে
দেওর। বসে দেন, বসে দেন।
আসসালামু আলাইকুম।
বসে কথা বলে, মানে কথা বলে সমাধানে আসার, মানে উনি ওনারা আমাকে সব নগদে সবকিছু দিয়ে মানে ছাড়াই দিবে আর কি।
সমাধান করা যাবে।
তো মানে ওনারা বলতেছে, তো বলতেছে যে এরকম করে তো সমাধান
তোর গায়ে জানকি বন্ধ করছিলাম।
আপনি বসেন, বসে কথা বলুন।
না, এটা তো।
আচ্ছা শোনেন, আমরা হচ্ছে আপনি বলেন, আমরা খুব আমরা এত।